এ বেড়া পিছনে তাকা রিসোর্স কার, সামনের দিকে তাকা। তো পিছনের দিকে কি তো চেহারা হোকা দেখবো নাকি মাইয়ারা?
হইছে তো।
আপনি মনে ভিডিও করতেছেন না?
গোর
ও দূর যাস না।
কি? আরে
গোর বালক রে, এমনে এমনে পোস্ট দেয় পারে।
আপনি ভিডিও করতেছেন।
দুইজনে মনে করেন যে মডেল ওয়ার করতেছে, নতুন নতুন স্টাইল। ভাই আবার পাথর দিয়েও অন্যরকম ভিডিও তৈরি করে। দেখেন দুজনে শাহরুখ খান, কেউ হচ্ছে কেউ কম না, একজন শাহরুখ খানের ভিলেন, একজন শাহরুখ খান।
আমরা ঘুরতে আইছি, তোরা মেয়েরা কি চাইলে কি আসতে পারবি?
আসতে পারবো, পিছনে আছে আপনার। Two three.
আজকে ঈদের দিন আমরা ঘুরতে আইছি, তোরা মেয়েরা চাইলে কি পারবি?
ভাই আপনার পিছনে তো আছে।
এই মেয়ে আপনি কি যে গো।
এখানে মনে করেন যে অনেক টুরিস্ট আছে, কারণ এরা সবাই গাড়ি নিয়েই ঘুরতে আছে। আমরাও সাথে সাথে ভিডিও করলাম। পাশে আন্ডারপাস, এটা ওভার ব্রিজ আর কি, মাটির নিচ দিয়া ওটারও ভিডিও করলাম কতক্ষণ। সবাই ঘুরতেছে আর হাতের ডায়লগ ডায়লগের কোনো শেষ নেই।
আঙ্গুল যখন তুলি তখন আঙ্গুল ব্যাকা করার মতো কোনো লোক খুঁজে পাই না।
তারপর আমরা চলে গেলাম সব বাইরে উড়ো কাতারায়। কাতারায় অনেকগুলো ভিডিও করলাম। সবাই ফ্যামিলি নিয়ে আসছে, টুরিস্ট, ব্যাচেলার কম। আর এখানে আজকে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানটা মিস করে ফেললাম। অনেক জনে আসছে বাইরের, বেশিরভাগ বাইরের লোকে বেশি দেশে, দেশের সৌন্দর্য উপভোগ করার জন্য আসছে বেশিরভাগই। হাতে এলো ওর দিকে তাকায় রয়েছে, ভিডিও করতেছে। বেশিরভাগই ফ্যামিলি আসছে, ফ্যামিলি নিয়ে মানুষ ঘুরতে আসে। বাচ্চারা অনেকগুলা দুই তিনটা পর্দা লাগাইছে ভিডিও দেখার জন্য আর কি, সবাই যাতে দূর থেকে দেখতে পারে এই আর কি। এরা বাংলাদেশি। আর এই জায়গাটা বসার জন্য তৈরি করছে, অনেক সুন্দর দেখতে, অনেক ভালো। শেষ ভিডিও।